আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খালামণি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আমার জন্য কি রান্না করতেছেন?
আপনার জন্য? I know, I said আমি নিজের জন্য রান্না করতেছি।
কেন এই সেট কেন? আমার জন্য আপনি রান্না করেন না?
আমি আপনার জন্য রান্না করতেছি না ব্রাদার,
ব্রাদার?
Hitler brother.
আচ্ছা, আমি হিটলার ব্রাদার হয়ে গেলাম গা।
না তেরি
কিভাবে আমি হিটলার হইলাম কোন?
হিটলার না, কইতেছি ছাওয়া হিটলার, হিটলার ছাওয়া।
না আপনি শোনেন, আপনি তো আমার লক্ষ্মী খালামণি, ঠিক না? আপনার সাথে আপনার বাসা আজকে আমি বেড়াইতে আসছি। এই পাতিল ধর না কেন পাতিল? এই যে টাকাগুলা ভালো জায়গায় রাখতে হয়, এটা দেশের সম্পদ, এটা নষ্ট করা যাবে না।
এটা ছাড়া তো এই পৃথিবী চলে না, সেজন্য তো আমি এটাকে আগে যেতে করবো, তারপরে এটা তুমি এখানে পাঁচ নিয়ে খাই।
আচ্ছা এটা একটু সরায় দাও তাহলে, এই খারাই এই। আচ্ছা হনো, আচ্ছা দূরে যাইতে আছি, হনো।
আরো দূরে যাও, আরো দূরে যাও, আরো ওই এইটার উপর দাও, এগুলো পুরো এগুলোর উপর দাও।
আচ্ছা হনো, তুমি কি রান্না করতে আছো?
এখন কোনো রান্নাই করতেছি না আমি, এখন একটা সিম বানাইতেছি।
হ্যাঁ
সিম বানানোর পরে তারপরে বাজারে যাবো, বাজার থেকে মাছ মাংস নিয়ে আসবো, তারপর রান্না করবো।
আচ্ছা, তুমি একটা ভালো গান কইছিলে, গানটা একটু কও তো। তোমার শিল্পী বানাই তুমি স্টুডিওতে নিয়ে গান গামু, তোমার টিভিতে দেখবো।
শিল্পী, আমার শিল্পীর জগতে তাহলে একটা ইন্টারভিউ যদি আমি দেই, সেই ইন্টারভিউতে পাশ করলে তো আমি শিল্পী হবো। আর তার আগে আমার একটা গানের সিরিয়াল দেবেন, ওই গানগুলো গেয়ে আমি গানগুলো শিখবো।
হ্যাঁ বলো তাহলে, ওই যে একটা গান কইছিল ওইটাই কও।
পাঁচতলাতে শান্তি নেই, গাছতলাতে শান্তি, ওটা মমতাজ আর হুমায়ুন ফরিদি,
হ্যাঁ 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 হ্যাঁ, হুমায়ুন ফরিদি। আচ্ছা গাও, ওইটাই গাও। এই জন্য দাও কত মানুষ আছে, এই যে দেখো কত মানুষ তোমার গান শোনার জন্য এই যে দেখো অপেক্ষা করতেছে।
এটা সব খেলা।
হ্যাঁ সাপ খেলা না, সবাই গান শুনতে আইছে তোমার।
বাপুরে মুসাপুরে কোথা চাস বাপুরে, ওই যে বানর দিয়ে সাপ খেলা দেয়।
আপনারা সবাই গান শুনতে আইছেন না? হ্যাঁ গাও গাও,
দূরে যা, ছয়শো দূরে যা,
হ্যাঁ ছয় ছোট্ট করে গাও। ওই যে টেয়া দিব সবাই, দেখছো তোমার গানে আজকে টেয়া ভরপুর, সবাই টেয়া দেবেন না? আর গান শুনলে সবাই টাকা দেবো। লোক তুমি তাহলে দূরে গাও, তোমার মাইক্রোফোন ধরবো কেটা?
আরে দূরে যা।
ধরো, Ready, 1 2 3 camera action.
তাহলে আমার ড্রেস দাও আগে, আমার সাজগোজ দাও, এভাবে আমি টিভিতে নমো।
হ্যাঁ আগে গান গাও। তাহলে এখন আপাতত তো আমরা ইন্টারভিউ নিমু, তারপরে না টিভিতে যাবো।
আমি তো ইন্টারভিউ পাস করছি, তো ওকে গেছে, উপরে গেছে।
না এখন তুমি পাস করো না, গান শোনার পরে পাস করবা। হ্যাঁ
আল্লাহ, এই যে বাইলামি, আমি স্টেজে যাবো, আমার ড্রেস দেবে, স্টেজে যাবো, তারপরে হারমোনিয়াম তো বাজানো সে আমি জানি না, হারমোনিয়াম বাজাবে, ওই জায়গায় একটা গান গাবো, তখন এই টিভিতে ভিডিও হইবে, সেল হইলে হইলাম, না হইলে আউট।
তাহলে এখন তোমার ইন্টারভিউটা শুনাইতে হইব না
এভাবে ইন্টারভিউ নিলে তাহলে আমার রূপ দিয়ে আর একটা আমার ছবি বাসায় গুছিয়ে রাখছি, ছবি সব নেগেটিভে।
তাই? আচ্ছা একটা গান গাও, একটা গান গাও, গান অথবা গজল গাও।
গজল
হ্যাঁ গজল গাও,
কোনটা গাবো? গজল।
যেটা পারো ওইটাই গাও।